নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে Narkeli Malai chingri রান্না করে দেখাচ্ছি, একটা স্পেশাল রান্না। রান্নাটা সম্পূর্ণ দেখুন। আমরা একঘেয়েমি যে চিংড়ি রান্না সাধারণত খাই তার থেকে একদম ভিন্ন স্বাদের এই রান্নাটা খুব কম উপকরণে খুবই কম সময়ে রান্নাটা হয়ে যায়। চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই। এখানে বেশ খানিকটা একদম টাটকা চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভেতরের ময়লা শীতটা ফেলে দিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে প্রায় 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। হয়ে গেছে চিংড়ি মাছগুলো ভাজা, তুলে নিচ্ছি। হয়ে গেছে পরের মাছগুলো। সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। একটা গোটা নারকোল, ছোট সাইজের একটা নারকোল কুড়িয়ে রেখেছি। একদম নরম যে নারকোলগুলো হয় সেই নারকোল নিতে হবে। নারকোলটা একদম এই রকম নারকোল নিতে হবে। দেখুন, একটু হালকা প্রেস করলেই নারকোলের ভেতরে যে দুধটা সেটা বেরোচ্ছে। এখন বাজারে বেশিরভাগই কেরালার নারকোলগুলো বিক্রি হয়, ওই নারকোলে কিন্তু এই টেস্ট আসবে না। ওই নারকোলগুলো সাধারণত ছিবড়ে ধরনের হয়। একদম দেশি যে নারকোল সেই নারকোল একটা নেবেন, নরম মালার নারকোল নিয়ে এইভাবে কুড়িয়ে রান্নাটা করবেন। এই নারকোলের জলগুলো সাধারণত খুব মিষ্টি আর সুস্বাদু হয়। জলটাও রান্নার কাজে লাগাবো। এখানে বড় চামচের 3 চামচ সর্ষে আর 5টা কাঁচা লঙ্কা একসাথে করে বাটা রয়েছে। সর্ষে কাঁচা লঙ্কাটা একটু পাতলা করে বেটেছি, কারণ এটা আমি ছেঁকে দেবো রান্নার মধ্যে। এইভাবে অল্প অল্প করে সর্ষেটা ছেঁকনির মধ্যে দিয়ে পুরোটা ছেঁকে নিচ্ছি।
আপনারা চাইলে নাও ছেঁকতে পারেন, কিন্তু ছেঁকে রান্নাটা করলে সেই রান্নার গ্রেভিটা খেতে খুব সুন্দর হয়। আর এই সর্ষের এই কালো অংশগুলোও পড়ে না। আর কালো সর্ষে দিয়ে করলে সেই রান্নাটার একটা আলাদা ঝাঁঝ হয়, তার টেস্ট একটা আলাদা। হয়ে গেছে, এটা ফেলে দেবো।
আমি এখানে 9-10টা মতো কাজু ভিজিয়ে রেখেছিলাম, কাজুটাকে মিক্সির সাহায্যে পেস্ট করে নেব।
কাজুটা বেটে নিলাম। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে খানিকটা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে এরকম বাদামি করে ভেজে নিতে হবে, কিন্তু যেন পুড়ে যায় না সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার এর মধ্যে যে সর্ষে বাটাটা ছেঁকে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। ফুটে ওঠার পর ওভেনের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। যে নারকেলের জলটা ছিল সেই নারকেলের জলটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এই কাজু বাটাটা। যেহেতু এই রান্নাটা নারকেল দিয়ে হবে, রান্নাটা কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি হবে। এখানে
ছোট চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম।
গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প করে একটু জল দিলাম। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, এখন ফুটে উঠেছে। একটু নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দেবো। লোতে দিয়ে 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব। চিংড়ি মাছ খুব বেশি ফুটাতে হয় না, 3 থেকে 4 মিনিট জাস্ট ফুটাবো। ফুটে উঠেছে, এবার একটু কমিয়ে দিচ্ছি ফ্লেমটা। কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট হয়ে গেছে। নারকেল কোড়াটা ছিল, সেই নারকেলটা এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর এখানে দুধের সর বেশ অনেকটা, প্রায় 2 কেজি দুধের যদি সর হয় সেই সরটা ব্লেন্ড করে মিক্সির সাহায্যে এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেনা ক্রিমও ব্যবহার করতে পারেন।
এইভাবে দুধের মালাই দিয়ে চিংড়ি দারুণ লাগে। আপনারা চাইলে বাড়িতে সর তুলে কিংবা কাঁচা দুধের ওপরে যে ক্রিমটা জমে যায় সেই ক্রিমটা জমিয়ে রেখে সেইটা দিয়ে কিন্তু রান্না করতে পারেন। যে কোনো ধরনের সুস্বাদু রান্নায় এই ক্রিমটা খুব ভালো লাগে খেতে।
এবার আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দেব, যাতে লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দরভাবে পুরো রান্নায় ধরে যায়। 2 মিনিট হয়ে গেছে, অসাধারণ গন্ধ বেরোচ্ছে রান্নাটা দিয়ে। দারুণ সুস্বাদু এই রান্নাটা অবশ্যই বাড়িতে অতিথি আপ্যায়নে করতেই পারেন আপনারা। খুব সহজে হয়ে যায়, কিন্তু খুবই সুস্বাদু হয় রান্নাটা। ঠিক যেভাবে করলাম এইভাবেই করবেন। আর কত কম উপকরণে এই রান্নাটা হয়, দারুণ লাগে। নারকেলি চিংড়িটা অবশ্যই আপনারা বাড়িতে রান্না করবেন, আমাকে কমেন্ট করবেন কেমন হলো আপনাদের রান্নাটা। হয়ে গেছে রান্নাটা। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে দেবো, তারপরে পরিবেশন করব। 5 থেকে 7 মিনিটের জন্য এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসাবে রেখে দিয়েছিলাম। এবার এটাকে পরিবেশন করছি।
দেখুন কত অসাধারণ হয়েছে রান্নাটা, আর খেতে কিন্তু তার থেকেও অসাধারণ। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন ভিডিওটায়, শেয়ার করবেন সকলের সাথে, কমেন্ট করবেন আমাকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।